আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের এমন কিছু গল্প আছে যা আমাদের হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু এমন একটি কাহিনী আছে যা শুধু হৃদয় ছোঁয় না এবং আমাদের চিন্তা, চেতনা, চরিত্র ও ক্ষমাশীলতা জ্ঞান পাল্টে দেয়। আসুন শুনি সেই অনন্য কাহিনী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই বৃদ্ধা বুড়ির অনন্য কাহিনীটি। মক্কার সময়কালে চারিদিকে কুফর, শিরিক আর অন্ধকারে ঢাকা। তখনই আলোর দিশা হয়ে এসেছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, অনেকেই তাকে ভালোবাসতেন, আবার অনেকেই বিপরীত তার শত্রু হয়ে উঠেছিলেন। ঠিক তেমনই এক বৃদ্ধা বুড়ি ছিলেন, যিনি প্রতিদিন নবীজির উপর রাগ, ক্ষোভ নিয়ে সারাদিন বসে থাকতেন। আমাদের প্রিয় নবী নামাজ পড়ার সময় তখন রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আমাদের নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যেতেন, সেই রাস্তার পথে আমাদের ওই বৃদ্ধা বুড়িটি অনেক কিছু রাখতেন, যেমন ধরুন কাঁটা, ময়লা রাস্তার উপর ফেলে রাখতেন। কিন্তু আমাদের নবীজি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ওই বৃদ্ধা মহিলাটির উপর রাগ করতেন না, কিছু বলতেন না, বৃদ্ধা মহিলাটির উপর মুখ ফিরিয়ে নিতেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতো তিনি তার পথ ধরে হেঁটে যেতেন, আল্লাহর উপর ভরসা করতেন। একদিন সেই পথে কোনো কাঁটা ময়লা কিছু ফেলানো ছিল না। আমাদের নবীজি থেমে গেলেন, অবাক হয়ে ভাবলেন, আজ তো কিছু পড়ল না, তাহলে কি বুড়ি অসুস্থ? তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন, হ্যাঁ, বুড়িটি গুরুতর অসুস্থ। তখন নবীজি নিজ হাতে ফল, পানি ও ওষুধ নিয়ে সেই মহিলাটির ঘরে গেলেন। তিনি বুড়িটাকে বললেন, আমি শুনেছি তুমি অসুস্থ, তাই দেখতে এলাম। বৃদ্ধা তখন কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো ওই এমন একজন মানুষ যার উপর আমি অত্যাচার করতাম, অথচ তুমি আমার জন্য দোয়া করছো, সেবা করছো। বৃদ্ধা মহিলার চোখে পানি, বুকে অনেক আফসোস। বৃদ্ধ মহিলাটি তৎক্ষণাৎ বলে উঠলেন, হে মুহাম্মদ, আমি এখনই ইসলাম ধর্ম নিতে চাই, তুমি এখনই আমাকে কালেমা পড়িয়ে ইসলামের পথে নিয়ে আসো। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং তুমি আল্লাহর রাসূল। তৎক্ষণাৎ বৃদ্ধা মহিলাটি মানে বুড়িটি ইসলাম ধর্ম নিয়ে নেয়।
আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি নবী ছিলেন যার কোনো তুলনা নেই। আমাদের হিরো হওয়া দরকার আমাদের নবী, আমাদের ড্রিম হওয়া দরকার আমাদের প্রিয় নবী। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক অনুপ্রেরণাময় গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।